মানুষ ভর্তি পার্কে সুব্রতাকে রিজেক্ট করেছে মেজর রোদ্দুর শাহনওয়াজ। যেন তেন রিজেকশন না, তার বলিষ্ঠ হাতের নিম্ন পৃষ্ঠ দিয়ে মেয়েটার বাম গালে সপাটে একটা চড় বসিয়েছে লোকটা। হাতের লাল গোলাপ ফুলটা সবুজ ঘাসের উপর ফেলে পা দিয়ে মারিয়ে দিল রোদ্দুর। পরপর ঝাঁঝালো কণ্ঠে শুধালো সে, প্রেমের কি বোঝো তুমি? সবে তো কলেজে পা দিয়েছ, এখনই এত অধঃপতন। বাড়ির লোক জানে এসব? অপমান করা শেষে অবিলম্বে গটগট পায়ে প্রস্থান করল রোদ্দুর। লজ্জায় দুঃখে পার্কের সবুজ ঘাসের উপর বসে কান্না জুড়ে দিয়েছে সুব্রতা। বোনকে না দেখে খুঁজতে খুঁজতে এগিয়ে এলো মৌনতা। মাটিতে বসা সুব্রতাকে দেখে তড়িৎ বেগে এগিয়ে এলো সে। আলগোছে মৌনতাকে টেনে তুলল বোনকে। জামার মাটিগুলো ঝেড়ে দিল মৌনতা। কাঁদছিস কেন বোকা? মৌন আপু, এটা কি হলো? রোদ্দুর ভাইয়া এমন কেন করলো? বোনের কান্না জড়ানো কণ্ঠ শুনে যা বোঝার বুঝল মৌনতা। সান্ত্বনা দিয়ে বলল সে, জানিসই তো রোদ্দুরের এসব পছন্দ না, তাই ওভার রিয়েক্ট করে ফেলেছে। কথা বাড়ালো না সুব্রতা। মৌনতার হাত থেকে নিজেকে ছাড়িয়ে দৌড়ে পার্ক থেকে বেরিয়ে গেল সে। পিছনে রিশা আর মৌনতার শত ডাকেও সুব্রতা দাঁড়ালো না। গাল মুছতে মুছতে দৌড় দিল সে। জ্যাম ঠেলে রিক্সা থামিয়ে উঠে পড়ল তাতে। সারা রাস্তায় ফুঁপিয়ে কেঁদে সুব্রতা। রোদ্দুর, রিশা, মৌনতা, মেহমেদ আর সুব্রতা বেড়াতে এসেছিল পার্কে। মূলত এতগুলো মেয়েকে নীলাঞ্জনা একা ছাড়বে না বলেই ইচ্ছা না থাকা সত্ত্বেও রোদ্দুর আসা। সারা সকালে ঘুরে দুপুরে খাবার খেয়ে বাড়ি ফেরার কথা ছিল তাদের, কিন্তু মাঝে এমন বাজে ঘটনায় মৌনতা আর রিশা দুজনই হতাশ হলো। ভাইয়ের এমন কঠোর রূপে বিরক্ত হলো রিশা নিজেও। এমনভাবে একটা মেয়েকে অপমান করবে কেন সে? মনে কি একটুও দয়া মায়া হয় না? নেহাত বড় ভাই হওয়াতে কিছুই বলতে পারল না সে। নাকের পানিতে চোখের পানিতে একাকার হয়ে বাড়ি ঢুকল সুব্রতা। বড় বড় পায়ে নিজের ঘরে এসে দরজা চাপিয়ে দিল সে। দরজার পাশ ঘেঁষে মেঝেতে বসে পড়ল সুব্রতা। দু হাতে মাথার চুলগুলো টেনে মৃদু চিৎকার করে উঠল সে। এইভাবে অপমান না করলেও পারতেন রোদ্দুর ভাই। ভরা পার্কে এমন অপমান আদৌ কি আমার কাম্য? কি দোষ ছিল আমার? শুধু তো ভালোবাসার কথাই বলেছিলাম।
এত কঠোর কেন আপনি? সুব্রতার চোখে অশ্রু বাঁধ ভেঙে নামল গালে। এতদিন ধরে জমিয়ে রাখা অনুভূতি প্রকাশ কালে এমন লজ্জার সম্মুখীন হতে হবে জানলে কোনোদিন সুব্রতা রোদ্দুরকে প্রপোজ করত না। মনের অনুভূতি মনেই চেপে রাখত। এই জন্যেই বড়রা বলে অন্যর কথা শুনতে নেই। হাঁটু ভেঙে দু হাতে মুখ চেপে ধরল সুব্রতা। মিনিট পনেরো পেরোতেই দরজায় টোকা পড়ল। এই শুভ্র, দরজা বন্ধ করেছিস কেন? মায়ের গলার আওয়াজ নিজেকে ধাতস্থ করল সুব্রতা। দু হাতের সাহায্যে চোখ মুছে নিল সে। এলোমেলো চুলগুলোর উপর ওড়না টেনে পরিপাটি হয়ে দরজা খুলল সুব্রতা। মেয়েকে ঠিক অবস্থায় দেখে স্বস্তি পেলেন জেনিফার মৃধা। দরজা ঠেলে ভিতরে ঢুকতে ঢুকতে প্রশ্ন করলেন তিনি, ঘুরতে গিয়ে এত জলদি ফিরে এলি যে? মায়ের পিছনে দাঁড়িয়ে রইল সুব্রতা। মায়ের চোখে চোখ রেখে মিথ্যা বলার অভ্যাস নেই তার। দরজার সাথে পিঠ ঠেকিয়ে নিজের ভারসাম্য ধরে রাখল সে। এমনি ভালো লাগছিল না তাই। ও, মৌনতা আমাকে ফোন দিয়েছিল। বোন ফোন দিয়েছে শুনে ভয় পেল সুব্রতা। মাকে আবার কিছু বলে দিল না তো? সুব্রতা প্রশ্ন করার আগেই জেনিফার জবাব দিলেন, তুই ঠিকঠাক মতো বাড়ি ফিরেছিস কিনা সেটাই জিজ্ঞেস করল। একা এসেছিস না, তাই চিন্তা হচ্ছিল। ও, ওইখানে তো কিছুই খাসনি। আমি ভাত বাড়ছি, নিচে আয়। খেতে ইচ্ছে করছে না আম্মু, তুমি যাও, একটু ঘুমাবো। খেয়ে ঘুমা। বিকেলে কোচিং আছে, সাড়ে তিনটার দিকে ডেকে দিও। এখন খেতে ইচ্ছে করছে না। আচ্ছা, তাহলে ঘুমা। দরজা বন্ধ করার প্রয়োজন নেই। জেনিফার চলে গেলেন। ফ্যানটা ছেড়ে দিয়ে সুব্রতা এসে নরম বিছানায় বসল। বালিশগুলো ঠিক করে গুছিয়ে পড়ল সে। কাঁথা নেওয়ার প্রয়োজন নেই, আপাতত জ্যৈষ্ঠ মাস চলছে। কাঠফাটা রোদে জনজীবন বিপর্যস্ত। গরমের তোপে বেঁচে থাকাও যেন দায়। সেখানে কাঁথা পরাটা বিলাসিতা ভেই কম কিছু না। দুপুর দুটো বাজে। সদ্য শাওয়ার নিয়ে বেরিয়েছে রোদ্দুর। টাওয়াল দিয়ে মাথা মুছে জামা কাপড় শুকানোর হ্যাঙ্গারে নেড়ে দিল তা। কাবার্ড থেকে টি শার্ট আর ট্রাউজার নিয়ে কোমরের টাওয়ালটা খুলে সেগুলো পরে নিল সে। সবশেষে পারফিউমগুলো সাজিয়ে রাখা কাচের ছোট কাবার্ডটা খুলল সে।
প্রথম পারফিউমটা নিয়ে শরীরে মেরে ফের রেখে ডোরটা লক করে দিল রোদ্দুর। ডান হাত আর বাঁ হাতের সাহায্যে চুলগুলো ঝেড়ে নিল সে। বড় পায়ে টাইলস বিছানো করিডোরে পেরিয়ে সিঁড়িগুলো মারিয়ে নিচতলায় নেমে এলো রোদ্দুর। ড্রয়িং রুমে সবাই উপস্থিত। নিজের জন্য বরাদ্দকৃত চেয়ারটাতে এসে বসল রোদ্দুর। তাকে বসতে দেখেই চুপচাপ প্লেটে ভাত তুলে দিল মৌনতা। সবজির বাটিটা নিয়ে নিজেই সবজি নিল রোদ্দুর। মৌনতা এগিয়ে গিয়ে ছেলের প্লেটটা নিয়ে ভাত মাখাতে মন নিবেশ করল। আপাতত নিজের ছোট ভাই সমতুল্য দেবরের উপর রাগ হচ্ছে মৌনতার। এ যেন তেন রাগ না, আদরের ছোট বোনটার অপমান সহ্য হয় না তার। কেউ কিছু বললেও দু কথা শুনিয়ে দেয় সে। এখন না পারতে মুখ বন্ধ করে রেখেছে, অ্যাকসেপ্ট না করলে না করতে, অন্তত অপমান না করত ছেলেটা। নীলাঞ্জনা শাহনাজ মিষ্টির প্লেটটা এনে রাখলেন টেবিলে। স্বামীর পাশের চেয়ারটা টেনে তিনিও বসে পড়লেন খেতে। মৌনতার উদ্দেশ্যে শ্রদ্ধামাখা কণ্ঠে শুধালেন নীলাঞ্জনা, তুমিও বসে পড়ো মা। হাতের লোকমাটা ছেলের গালে তুলে দিল মৌনতা। শান্ত কণ্ঠে নিচু মস্তকে জবাব দিল সে, আমি পরে খাবো আম্মু, আপনারা আপাতত খেয়ে নিন। শেহরিজ ফোন দিয়েছে বৌমা। শ্বশুরের কথায় যেভাবে থেকেই উত্তর দিল মৌনতা। না আব্বু। কবে বাড়ি ফিরবে কিছু বলছে? জি না। তৈমুর শাহনাজ মৌনতার দিক থেকে চোখ সরিয়ে রোদ্দুরের দিকে তাকালেন। ছেলেটা মাথা নামিয়ে আপন মনে খেয়ে চলছে। এদিক পানে তার মন ধ্যান কিছুই নেই। রোদ্দুরকে পরখ করে তৈমুর বললেন, তুমি কবে ক্যান্টনমেন্টে ফিরবে রোদ্দুর? এই সপ্তাহের শেষে। খাওয়ার মাঝে আর কেউ কোনো কথা বলল না। তৈমুর শাহনাজ খাওয়া শেষে উঠে পড়লেন। পরপর নীলাঞ্জনাও উঠে পড়লেন। রিশা চামচ দিয়ে প্লেটে মিষ্টি নিয়ে মিষ্টি খাওয়াতে ব্যস্ত হয়ে পড়ল। মা বাবাকে যেতে দেখে রোদ্দুর মুখ তুলল। মৌনতার দিকে না তাকিয়েই প্রশ্ন করল সে, ঐশ্বরী ঠিকভাবে বাড়ি ফিরেছে ভাবি?
চেয়ার ছেড়ে উঠতে নিয়েও দাঁড়াল মৌনতা। মুখে কয়েকখানা কঠিন কথা হাজির হলেও থেমে গেল সে। নেহাত রোদ্দুরের সাথে মৌনতা অভদ্রতা করে না, দেবর ভাবির মতো সম্পর্ক না তাদের। দুজনই যথেষ্ট দূরত্ব বজায় চলে। তার সাথে রোদ্দুর রিশার চেয়েও বেশি সম্মান মৌনতাকে করে। তাই না পারতে বিরক্তির সঙ্গে কপাল কুঁচকে শুধাল সে, বাড়ি না ফিরলে তো আমি এখানে নিশ্চিন্তে বসে থাকতে পারতাম না।
নিশ্চয়ই ছোট বোনটাকে খুঁজতে বের হতাম। রোদ্দুর আর কিছু বলল না, প্লেট রেখে চলে গেল হাত ধুতে। মৌনতা ছেলেকে চেয়ার থেকে উঠিয়ে কোলে তুলে নিল। এঁটো হাতে ছেলের প্লেটটা নিয়ে কিচেনে চলে গেল সে। রোদ্দুরের মুখ দর্শন করতেও রাগ উঠছে মৌনতার। তার শক্ত হাতের চড় খেয়ে না জানি ছোট বোনটার এখন কী অবস্থা। সে মানছে এতে শুভ্রতার অপরাধ আছে, কিন্তু রোদ্দুর শান্তভাবে বললেও পারত। অলস হাতে ব্যাগে বই নিচ্ছে শুভ্রতা। এখন আড়াইটা বাজে, চারটা থেকে কোচিং আছে তার। বই গোছানোর শেষে ব্যাগটা কাঁধে নিয়ে নেমে এলো সে। ড্রয়িংরুমে বসে আছে জেনিফার মৃধা। সুব্রতাকে আসতে দেখে সোফা ছেড়ে উঠলেন তিনি। প্লেট তুলে ডাইনিং টেবিলে সাজিয়ে রাখা খাবারের বাটি থেকে খাবার বেড়ে নিল সুব্রতার জন্য। হাত ধুয়ে ধীর পায়ে এগিয়ে এসে মায়ের পাশের চেয়ার টেনে বসল সুব্রতা। জেনিফার মৃধা ওর দিকে প্লেটটা এগিয়ে দিয়ে বসলেন পাশের চেয়ারটাতে। সাদা ভাতে তরকারি মেখে মুখে তুলল সুব্রতা। সুব্রতা ভাতের লোকমাটা মুখে তুলতেই জেনিফার বলল, কাল মৌনতার শ্বশুরবাড়ির লোকদের দাওয়াত দিব ভেবেছি। মায়ের মুখে থেকে এমন কথা শুনে কাশি উঠে গেল সুব্রতার। জেনিফার মৃধা তড়িঘড়ি করে পানির গ্লাসটা এগিয়ে দিল সুব্রতার দিকে। এক ঢোক পানি খেয়ে নিজেকে স্থির করল সে। হঠাৎ দাওয়াত কেন? রোদ্দুর ছেলেটা তো চলে যাবে শুক্রবারে, আবার কবে আসবে কে জানে। তো উনি আসলেই কি আর না আসলেই কি? বিয়ের পর থেকে আর দাওয়াত দেয়া হয়নি ছেলেটাকে। আমরাই বারবার গিয়ে খেয়ে এসেছি। ওরা টাকা খেয়ে এসেছি নাকি? নাকি উনি এই বাড়ির জামাই? তুমি দাওয়াত দিলে শেহরিশ ভাইয়াকে দিবে। দূর বোকা মেয়ে, ওদের বাড়িতে তো গিয়েছি, এই ঢের কম কি? ভালো তো, আমাকে বলছো কেন? তোকে কেন বলছি মানে? তোমার বাড়ি, তোমার মেহমান, আমার কি? রাগ করছিস কেন মা? সুব্রতার বাম হাতখানা আপনা আপনি বাম গালে চলে গেল। সকালের সেই চরের কারণে এখনো গালের হাড়গুলো ব্যথা হয়ে আছে। আর তার মা বলছে রাগ করছো কেন? তার তো এখন মেঝেতে হাত পা ছড়িয়ে কাঁদতে ইচ্ছে করছে।
নিজেকে সামলে শুভ্র বলল, এখন এসব বলো না তো, খিদে পেয়েছে, আগে খেয়ে নি। হাসলেন জেনিফার মৃধা। মেয়ের মাথায় হাত বুলিয়ে দিয়ে উঠে গেলেন তিনি। মৌনতার শাশুড়িকে একবার ফোন দিতে হবে। সন্ধ্যা পড়েছে আরও ঘন্টা দুয়েক আগে। গরমের সন্ধ্যা হওয়াতে এখনও বাড়ির বেশ কিছু জানালা খোলা। বাইরে চাঁদের আলোর সাথে ক্ষণে ক্ষণে মৃদু বাতাস বহমান। স্টাডি রুমে টেবিল ল্যাম্প অন করে কাগজপত্র দেখছে রোদ্দুর। ল্যাপটপে কাজ করার দরুন চোখে এখন তার চিকন ফ্রেমের চশমা। চশমাটাতে দারুণ মানিয়েছে রোদ্দুরকে, অবশ্য তার সাথে বেমানান যায়। তেমন কিছুই রোদ্দুর নিজের কাছে রাখে না। আজ কাল ল্যাপটপ বা মোবাইলের স্ক্রিনে কাজ করার সময় রোদ্দুর চোখে চশমা পড়ে। শেষ মাসে ডাক্তার সাজেস্ট করেছিল। অনেকক্ষণ কাজ করার পর চশমাটা খুলে চেয়ারের শরীর ছেড়ে দিয়ে বসল রোদ্দুর। চোখ জোড়া বন্ধ করে সেভাবেই থাকলো কিছু সময়। দরজায় টোকা পড়তেই সোজা হয়ে বসলো সে। রোদ, আসবো? মায়ের কণ্ঠ পেয়ে টেবিল থেকে রিমোটটা নিয়ে লাইটের সুইচ প্রেস করলো রোদ্দুর। এতক্ষণে মৃদু আলোতে ডুবে থাকা রুমটা এবার ঝরঝরে আলোয় পরিপূর্ণ হয়ে উঠল। এসো। নীলাঞ্জনা দরজা ঠেলে রুমে ঢুকলেন। বড় রুমটাতে একবার চোখ বুলিয়ে ছেলের পাশের চেয়ারটাতে বসলেন তিনি। শান্ত চোখে পরখ করলেন ছেলের মনোভাব, কিন্তু বিশেষ কিছুই বুঝলেন না নীলাঞ্জনা। সেনাবাহিনীতে জয়েন করার পর থেকে রোদ্দুর নিজেকে শক্ত খোলসে মুড়িয়ে নিয়েছে। সহজে তার মনের ভাব ধরতে পারে না কেউ। মাকে চুপ করে নিজের দিকে তাকিয়ে থাকতে দেখে রোদ্দুর শুধালো, কিছু বলবে আম্মু? কাল তোর কোনো কাজ আছে নাকি বাড়িতেই থাকবি? বাড়িতেই থাকবো। কেন? বৌমার মা ফোন দিয়েছিল। কপালের চামড়া কুঁচকে এলো রোদ্দুরের। মেয়েটার আবার কিছু হলো না তো? যেই থাপ্পড় দিয়েছে তাতে এক সপ্তাহ গালে ব্যথা থাকার কথা। ভাবনাটাকে থামিয়ে নিল রোদ্দুর। একবারে কিছুই বলল না সে। নীলাঞ্জনা নিজেই বললেন, আমাদের সবাইকে কালকে দুপুরের দাওয়াত দিয়েছে ভাবি, বিশেষ করে তোকে। আচ্ছা, এখন তোর সিদ্ধান্ত কি? রোদ্দুর কিছু একটা ভেবে মুচকি হাসল। টেবিলের উপর দুহাত মিলে তার উপর মাথা নামিয়ে সে জবাব দিল, ঘুরে আসা যায়। রোদ্দুর মাথা নামাতেই ছেলের চুলের ভাঁজে হাত দিয়ে আলতো করে বিলি কাটতে শুরু করলেন নীলাঞ্জনা।
মায়ের স্নেহের পরশে চোখ বন্ধ করে নিল রোদ্দুর। ক্যান্টনমেন্টে ফিরে গেলে এমন ছোট ছোট স্নেহের জন্য মাকে সে বড্ড মিস করে। আমি ওনাদের জানিয়ে দিছি তাহলে, তুই কিন্তু মত বদলাতে পারবি না। রোদ্দুর মাথা নাড়ালো, যার অর্থ হ্যাঁ। নীলাঞ্জনা আরও কিছুক্ষণ বসলেন ছেলের পাশে। সকাল সাড়ে দশটা বাজে। জেনিফার মৃধা প্রায় রান্না শেষ। ওনার সাথে সব কাজে সাহায্য করেছিল বৃষ্টি। সুব্রতাদের বাড়িতে আজ পাঁচ বছর ধরে কাজ করে বৃষ্টি। একা হাতে করলে জেনিফার পারবেন না বলে বৃষ্টি সব জোগাড় যন্ত্র করে দিয়েছিল। তারপরে রান্নাটা জেনিফার নিজেই করছেন। আজ দুটো চুলাতে রান্না বসিয়েছেন জেনিফার। একটাতে উনি সব খাবার রান্না করছেন, অন্যটিতে সুব্রতা ডেজার্ট বানাবে। জ্যৈষ্ঠের অতিরিক্ত গরমের মাঝে চুলের পাশে দাঁড়িয়ে ডেজার্ট বানাতে সুব্রতা। কোমরের তার সুতোর ওড়নাটা বাঁধা, চুলগুলো উঁচু করে খোপা বাঁধা। খোপাটা জেনিফার মৃধা করে দিয়েছেন। এই গুণটা এখনো সুব্রতা রপ্ত করতে পারেনি, যদিও এতে তার কোনো আফসোস নেই। চুলাতে দুধ ফুটছে, পাশে ফালুদা বানানোর সব সামগ্রী সাজিয়ে রাখা। অন্য চুলাতে দুধের ঘন পায়েস। পায়েস হয়ে আসতেই চুলোটা বন্ধ করে দিল শুভ্র। পাশে রাখা ডেজার্ট ট্রেতে ঢেলে ঠান্ডা হতে দিল। পরপর ফালুদার মিশ্রণগুলো দুধে দিয়ে আমের খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে দিল। হাতের কাজ শেষ করার মাঝেই গাড়ির ক্ষীণ হর্নের শব্দে বিরক্ত হলো সুব্রতা। এগারোটা না বাজতেই চলে এলো ওনারা, কিন্তু তার এখনো শাওয়ার নেওয়া হয়নি। ফকিন্নি বেশি কিচেনে দাঁড়িয়ে একে একে গাড়ি থেকে নেমে পড়ল শাহনওয়াজ পরিবার। আনিস মৃধা এগিয়ে গিয়ে হ্যান্ডশেক করলেন তৈমুর শাহনওয়াজের সাথে। পরপর রোদ্দুরের সাথেও হ্যান্ডশেক করলেন তিনি। নানাকে দেখতেই মেহমেদ মৌনতার কোল ছেড়ে ছুটে এলো আনিস মৃধার সামনে। দুহাতে ওনার হাঁটু জড়িয়ে ধরল বাচ্চাটা। আদরের শরীরটা দুলিয়ে ফ্যাঁস ফ্যাঁস স্বরে বলল, নানু ভাই। হেসে নাতিকে কোলে তুলে নিলেন আনিস মৃধা। তৈমুর শাহনাজের দিকে ফিরে শুধালেন তিনি, আসুন বিআই সাহেব। তৈমুর পিছন থেকে সবাই বাড়ির ভিতরে প্রবেশ করলেন। মৌনতা আগে আগে এসে কিচেনে ঢুকে পড়ল। মা আর ছোট বোনকে যদি কোনো সাহায্য করতে পারে সেই প্রয়াসে। জেনিফার গিয়ে নীলাঞ্জনা আর রিশাকে মৌনতার রুমে নিয়ে বসালেন।
রোদ্দুর তৈমুর শাহনাজের আর আনিসা মিতার ড্রয়িং রুমের সোফায় বসলেন। চলবে গল্প যে জন প্রেমের ভাব জানে না। পরবর্তী গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সুন্দর একটি কমেন্ট করুন।